ওরে আজকে সার্থক। দেখুন এটা ওজন কিন্তু মিনিমাম আড়াইশো গ্রাম হবে। সাইজটা দেখুন, চলে গেছে। গায়ে নুন ফুটে বসে গেছে। এগুলো বার করা কিন্তু অত একটা কষ্টের নয়, দেখতে পাচ্ছি সোজাই।
কি যে ওটা কি হয়েছে?
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি সুদীপ্ত, আপনারা দেখছেন IND Sundarban. তো প্রত্যেক দিনের ন্যায় আমরা আজকের আবারও এসেছি কাঁকড়া জাল ফেলার জন্য। তো তাড়াতাড়ি কাঁকড়া জালটা ফেলি, চারটার গেঁথে নিয়েছি। চারের গাঁথার ভিডিওগুলো দেখাই না আপনাদেরকে, তার একটাই কারণ ইউটিউবের গাইডলাইন্স এবং কিছু রেস্ট্রিকশানের কারণে। তার কারণ কোনো জিনিস কাটা ছেঁড়া রক্ত জাতীয় জিনিস ইউটিউবে দেখানো ঠিক নয়। সেটা দেখালে ভিডিওটা হয় ইউটিউব গাইডলাইন্সের তরফ থেকে ডিলিট করে দেওয়া হয়, নয়তো সেই ভিডিওটাকে ব্যান করে দেওয়া হয় চ্যানেলটাকে। তো তার কারণে আমরা এইসব রক্ত মাংস এসব জিনিস দেখাতে পারি না। যদি পারি তো অবশ্যই একদিন দেখানোর চেষ্টা করব। তো চলুন তাড়াতাড়ি করে জালটা ফেলি, কাঁকড়া জাল, দেখি আজকের কি হয়। আজকের গনে গনে দ্বাদশী। ক্যামেরাম্যান কিন্তু আজকের পুরো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, চাইছে না ভিডিও ভিডিওর দিকে আসতে। তো জোর করে নিয়ে যাই, চলো তাড়াতাড়ি করে শুরু করা যাক, কারণ বেশি দেরি করাটাও ঠিক হবে বলে আমার মনে হয় না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা।
তো আজকেকার মতো খেলা শুরু করে দিলাম, খেলা শুরু করে দিলাম।
বন্ধুরা অবস্থা দেখে বুঝতে পারছো কতটা খাটনি গেছে। অ্যাকচুয়ালি আজকের বাতাস হচ্ছে পূর্ব দিক দিয়ে, আর আমরা ফেলে যাচ্ছি দক্ষিণ টু উত্তর। তার কারণে পূর্ব দিক থেকে বাতাস দিয়ে আমাদেরকে পশ্চিম দিকে ঠেলে দিচ্ছে। তার জন্য আজকের এই ইঞ্জিন চালিয়ে ফেলতে হয়েছে। আর এতটা কষ্ট হলো যে বোট ফেলতে, ওই বোট থেকে এতটা কষ্ট আর এর আগে কোনোদিন হয়েছে বলে আমি জানি না। বন্ধুরা এসে গেছে ধরতে ধরতে,
ওই সামনেরটায়ও আছে আরো একটা।
সাইজের এসে গেছে। তো সাইজ, সাইজটা দেখুন, সাইজে পুরো গ্র্যান্ডফাদার।
বাতাসের কারণে একটু অসুবিধায় পড়তে হচ্ছে বন্ধুরা, কিছুই না। এই দেখুন একটা কাঁকড়া বার করতে কতটা কষ্ট হয়, কাঁকড়াগুলো ঢুকতে যাত না কষ্ট হয়, বার করতে তার চেয়ে বেশি কষ্ট হয়। বাড়াতেই চাইবে না, ওইভাবে বসে থাকবে। এই এই হচ্ছে কাঁকড়া বেরিয়ে গেল। সাইজটা দেখো, এটাতে আবার চলে গেছে। গায়ে নুন ফুটে বসে গেছে। এগুলো বার করা কিন্তু অতটা কষ্ট নয়, দেখতে পাচ্ছি সোজাই বার করা।
কি রে, ওটা কি হয়েছে?
দেখতে পাচ্ছেন একটা ফের ছোট একটা করে দিয়ে ছেড়ে নেক্সট দেখতে পাচ্ছেন এটা সত্য কথা, কাঁকড়াগুলো যতই বড় হোক আমি জীবন আমরা জীবনে খাই না। বা সামনেরটাতে একটা, সেও বেকার। এসব কাঁকড়াগুলো আমরা নিই না বা খাই না, পছন্দ নয়। আর কি এরকম একটা ব্যাপার। সব বেকার কাঁকড়া আজকে, ভালো কাঁকড়া কই? তুমি ওই একটা দুটো পড়লো, আর তেমন একটা দেখতে পাচ্ছি। আর কটা কি পাই বলতে বলতে সামনেই একটা বেশ ভালো সাইজের সমুদ্র কাঁকড়া এসে গেছে। আর দেখুন
ওই ওইটা আছে।
কোনটা
তোর আগেরটা। সে তা জানি না, আছে দেখেছি।
বন্ধুরা আবারও একটা এসছে, দেখতে পাচ্ছেন। আজকের পূবে বাতাসের জন্য মনে হচ্ছে কাঁকড়াগুলো ঢুকেও বেরিয়ে যাচ্ছে বা বাইরে বের করে নিচ্ছে।
বোঝা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, কাঁকড়া তো পড়ছে এটা শিওর, বুঝতে পারছি। কাঁকড়া কাটছে মাংসর চার, কিন্তু দেখতে পাচ্ছি না কাঁকড়া। বড় বড়। ও সাইজ বন্ধুরা, সাইজটা দেখুন, এটা কাঁকড়া না অন্য কিছু? ওরে আজকে সার্থক। দেখুন এটা ওজন কিন্তু মিনিমাম আড়াইশো গ্রাম হবে। সাইজটা দেখুন, এটাকে পার করাটাই হচ্ছে সবচেয়ে বড় যুদ্ধ, তাই তো?
হুম।
দেখুন পারাতেও পারছে না, এত বড় কাঁকড়া। সাইজটা দেখুন শুধু। এ বাপ্পা বাপ্পা, ওটা কিন্তু পড়লে ভেঙে যাবে।
জলে পড়েছে বাবা।
এটাই রক্ষী, কারণ আগের বারে ওরকম করে আমাদের একটা আড়াই কই ছোট ছোট মোটো সাইজের ভিলেন কত
সবই বেকার।
বেগার। সত্যি এদেরকে আমরা বলি বেগার কাঁকড়া, কিন্তু এটা অ্যাকচুয়ালি সমুদ্রের অরিজিনাল কাঁকড়া। নতুন জাল এসে গেল, মানে এখনো তো দশটা মতো
সে দুটো পড়লে।
এসে গেছে আবারও বেগার কাঁকড়া। ওই সমুদ্রের কাঁকড়া যাই বলো, একই নাম আমার। এই দেখো আর সামনেটাই আছে।
তবে বেকার
হ্যাঁ কই
দূরে দূরে না যেন ঠিক আছে আমার।
বেশ ভালো কাঁকড়া।
দেখ তোল, তোল না তুই
তুই দেখ বাজি হয়ে যাক।
তুলবি তো।
এটা কি ক্যামেরাম্যানের চোখ পগলা গয়া, পগলা গয়া ক্যা? সাইজটা দেখ, ভালোই সাইজ।
কাঁকড়াটা পাগল হয়ে গেছে, দাঁড়া ভেঙে গেছে।
কোনটা
ওর ইয়ে
সাইজ গেছে?
কোথায় ভেঙেছে কি করে ওই জান, ওকে জিজ্ঞেস করতে হবে কোথায় ভেঙেছে।
বিরাট কষ্ট হচ্ছে। আজকের যা কাঁকড়া পড়েছে একবার দেখিয়ে দেবো। এই হচ্ছে একটা বড়, আরো নিচে এদিকে ছোট আছে, সামনের দিকে আছে। কোটটা ঠিক তেমন একটা পরিষ্কার করা হয়নি, কটালে শুরু। আর এটা কিন্তু জায়ান্ট সাইজের দেখতে পাচ্ছেন। আর এদিকে আছে এই যে, এই যে, আর এই ভেতরটা আছে, জলটা একটু নোংরা টাইপের, কালো টাইপের তো তাই জন্য। এই দেখুন, এই যে, এই যে, আর ভেতরের দিকে আছে, এই যে, ওই যে, আর সামনের দিকে আছে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখা হবে পরে কোনো ভিডিওতে। Tata, bye bye.